আপনার সন্তান স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীর ভবিষ্যতের পড়াশোনার যে মান এবং গুণগত তার যে টেকনোলজির পার্থক্য হচ্ছে, তাই নিয়ে এই সেমিনার কলকাতার পিয়ারলেস হোটেলে। ব্রেন-সায়েন্স কিভাবে আপনার শিশুর উন্নতি করানো যায়, এসেছিলেন এই যে আপনারা দেখছেন এডুট্রাস্ট welcome doctor Binod Sharma. সবাই কম বেশি নাম আপনারা জানেন, কাজ করছেন গোটা ভারতবর্ষে অনেকগুলো রাজ্যে, যেটা এর আগে শুরু হয়নি। অর্থাৎ আপনার সন্তানের ব্রেনের বুদ্ধি যাতে বিকশিত হয় তার জন্যই এই প্রোগ্রাম পিয়ারলেস হোটেলে। আসুন, যাদের উদ্যোগে এই পিয়ারলেস হোটেলে আজকের পুরো সেমিনারটা হলো তাদের সঙ্গে আমরা কথা বলবো। আজকে পিয়ারলেস হোটেলে এখানে চাঁদের হাট বসেছিল বলতে গেলে, কে না ছিল। আসুন প্রথমে সে তালিকা আগে আমরা জানবো। হ্যাঁ, আপনাদের এই আজকে সেমিনারে কারা কারা হাজির হয়েছিল?
ডক্টর বিনোদ শর্মা স্যার, উনি Guinness World Book of Record holder, memory champion. IAS Nurul Haque sir, উনি রিটায়ার্ড IAS। Imdadul Haque sir, আমাদের গাইডেন্স ফাউন্ডেশনের উনি সেক্রেটারি চেয়ারম্যান। আর ছিলেন ম্যাকার প্রাক্তন vice chancellor professor doctor Saikat Maitra. Then ছিলেন বিদ্যুৎ মজুমদার স্যার, উনি জিআইএস গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর, টেকনো ইন্ডিয়া গ্রুপের founder CEO director doctor Sujoy Biswas sir.
Ahmed Hasan Imran sir, উনি এখন হচ্ছেন মাইনরিটি কমিশনের চেয়ারম্যান স্যার। উনি এসেছিলেন আমাদের প্রোগ্রাম শুনে যে হ্যাঁ এনারা আসছেন এবং বক্তৃতা দেবেন, আমাদের টপিকটা শুনে উনি ইন্টারেস্টেড হয়েছিলেন। লাস্ট মোমেন্টে আজকে সকালে ফোন করে স্যার বললেন আসবো, তোমাদের একটা ভালো প্রোগ্রাম হচ্ছেন, তো স্যার এসেছিলেন।
শিক্ষা নিয়ে আমরা অনেক সেমিনার দেখেছি, আমি পার্সোনালি দেখেছি, কিন্তু এই ধরনের সেমিনার এই প্রথম দেখলাম। এবং এই সেমিনারে হাজির হয়েছিল শুধুমাত্র কলকাতা বা শহরের স্কুল না, জেলার বিভিন্ন স্কুল, নামি দামি প্রতিষ্ঠানের প্রত্যেকটা প্রিন্সিপাল থেকে আরম্ভ করে বা তাদের যেটা কর্ণধার, তারাও এসে হাজির হয়েছিল। সব থেকে যেটা আমার মনে হয় পেল সেটা হচ্ছে বাচ্চাদের যেটা ব্রেন-সায়েন্স প্রোগ্রামটা পুরো শুনছিলাম, শিশু ব্রেন-সায়েন্স নিয়ে ডক্টর বিনোদ শর্মা যেটা বললেন, এটা কতটা কাজে লাগবে আপনার মনে হয়?
দেখুন, বাচ্চাদের ওভারঅল ডেভেলপমেন্টের ক্ষেত্রে একদম ইনিশিয়াল স্টেজ থেকে ব্রেনের যে ডেভেলপমেন্টগুলো হয়, right brain left brain combination বা ব্রেনের যে ডিনামিক্স থাকে সেটা জানাটা যেমন খুব প্রয়োজনীয়, তেমনি সেরকম করে জিনিসটাকে ডেভেলপ করাটাও খুব প্রয়োজনীয়। এর সাথে দরকার আর্টিফিশিয়াল কিছু সাপোর্ট, যেটা বাচ্চাকে মেমোরাইজেশনে হেল্প করে। মেমোরাইজেশন যদি ঠিকঠাক হয়, মেমোরাইজেশনে বাচ্চা স্ট্রেস ফ্রি থাকে, পড়াশোনার সময় কম কম লাগে, অনেক বেশি কম সময়ে অনেক বেশি জিনিস পড়াশোনা করা যায়। এবং পড়াশোনা করার পরে ওভারঅল এফেক্ট যেটা পাওয়া যায় যে অন the exam time যেটা পারফেক্টলি কী হয়, আমরা কোনো কিছু ভুলে গেলাম, ধরুন আমার এজে আমরা ভুলে গেলাম, আজ আপনি আমায় নাম জিজ্ঞাসা করলেন, আমি আপনার নাম জিজ্ঞাসা করলাম, ভুলে গেলেন, এতে আমাদের কোনো পানিশমেন্ট নেই বা আমরা কোনো ডাক্তারের কাছে এর জন্য যাই না। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কী হয়, ওই পানিশমেন্টটা পার্মানেন্ট হয়, ওদের এক্সামে মার্কস কম যায়, যে ঠিক আছে তাতে ক্লারিফিকেশান কী হচ্ছে, এ ভালো ছেলে, এ খারাপ ছেলে, এ বোধহয় একটু একটু কম মেধার ছেলে, এ বোধহয় ভালো মেধার ছেলে। তো এই যে রিকালেকশানের যে ব্যাপারটা, এই যে বাচ্চাদের ভুলে যাওয়ার রিকালেকশানের ব্যাপারটা, এটাই হচ্ছে আমাদের মেন মোটো, যাতে তাকে আর্টিফিশিয়াল আমরা কিছু প্রোভাইড করতে পারি, তাকে কিছু টেকনিক দিয়ে দিতে পারি যাতে এই ভুলটা না হয়।
ওভারঅল বাচ্চা যাতে স্ট্রেস ফ্রি থাকে, এই স্ট্রেস মুক্ত মানে চাপ মুক্ত যে সিস্টেম, এটা বিল্ড করাই আমাদের একমাত্র উদ্দেশ্য, একমাত্র কাজ। এবং আমরা আশা করছি খুব শিগগিরই এটাকে আমরা খুব গ্রাসরুট লেভেল থেকে কাজ করা শুরু করব।
পশ্চিমবঙ্গের
প্রত্যেক জায়গাতে পৌঁছাবো আমরা, ইচ অ্যান্ড এভরি জায়গাতে আমরা ধীরে ধীরে পৌঁছাবো। আপনার নাম কি? অভিজিৎ ভট্টাচার্য।
সেমিনারটা হলো, আপনাদের সংস্থার নাম কি?
আমাদের সংস্থার নাম এডুট্রাস্ট। আমরা আর একটা সংস্থার সঙ্গে টাইড আপ, সেটা হচ্ছে ব্রেনিউড। ব্রেনিউড ব্রেন-সায়েন্স নিয়ে কাজ করে। এডুট্রাস্ট টেকনিক্যাল যে ব্রেনিউডকে কিংবা বাকি এডুকেশনাল ইনস্টিটিউটকে টেকনিক্যাল যত সাপোর্ট লাগে, টেকনিক্যাল বলতে হার্ডওয়্যার সাপোর্ট এডুট্রাস্ট দেয়। হার্ডওয়্যার সাপোর্টের মধ্যে আপনার আসছে মেন যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে স্মার্ট বোর্ড প্যানেল যেটা, সেটা স্মার্ট বোর্ডটা হচ্ছে গিয়ে আমাদের বলতে পারেন মেন জিনিস যেটা আমরা অ্যাসেম্বলি করি, ম্যানুফ্যাকচারিং বলবো না, কারণ আমরা ওটা অ্যাসেম্বলিং করি। এবং এটা আমরা কলকাতার প্রথম কোম্পানি যারা এই কাজটা করছি। বাকি কলকাতায় অনেক কোম্পানি আছে যারা কাজ করেন, কিন্তু আমরা কলকাতার বুকে প্রথম কোম্পানি যারা কলকাতা থেকেই সব কিছু করছি। এবং আমাদের সাপোর্ট এভরিথিং, আমাদের support and sales everything from Kolkata only. তো আমরা কলকাতা ওরিয়েন্টেড কিংবা ওয়েস্ট বেঙ্গলের বুকে আমাদের বেশিরভাগ কাজটাই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, মানে কলকাতার থেকে বাইরে একটু শহরতলিতে আমাদের কাজটা বেশি হয়, যেখানে ঠিকঠাক সাপোর্ট পৌঁছায় না, ভালো কোম্পানিগুলো পৌঁছাতে পারে না, এবং তাদের ভালো কোয়ালিটির প্রোডাক্টের সঙ্গে ভালো সাপোর্ট, যেটা আমরা সবসময় ফোকাস করি। আমি এডুকেশনাল ফিল্ডে বিজনেস করি গত 12 বছর ধরে। আমি সবসময় একটা জিনিসে ফোকাস করি, সেটা হচ্ছে যে বিল্ডিং ট্রাস্ট। আমার এই জন্য কোম্পানির নামও এডুট্রাস্ট। এর আগে ল্যাবট্রাস্ট ছিল এবং সেটা এখনও আছে, এবং যারা ল্যাবট্রাস্টের কাস্টমার তারা অলরেডি এটা জানেন যে আমরা কি বিল্ড করি। আমরা রিলেশনশিপ বিল্ড করি। আমরা কোনো সেরকমভাবে মিডিয়া কিংবা এর আগে কোনো দিন মিডিয়ার সামনে আসিনি। রিজন একটাই, আমাদের রিলেশনেই বিজনেস হয়েছে। কিন্তু আজকের ডেটে, আজকের মডার্ন যুগে মিডিয়ার বাইরে উপায় নাই। সবার সঙ্গে কানেক্টেড হতে গেলে ফার্স্ট যাতে কানেক্ট হতে গেলে আমাদের মিডিয়ার সঙ্গে কানেক্ট হতে হবে, যার জন্য আজকে মিডিয়ার সঙ্গে কানেকশান। কিন্তু আমাদের পুরো বিজনেসটাই ডিপেন্ড করে আপনার রিলেশনশিপে। আমরা সেটা বিল্ড করি, আমরা সেই ট্রাস্টটা বিল্ড করি। আমাদের এডু ট্রাস্টের ওটাই সেম মোটো থাকবে। আমরা ইনস্টিটিউটের সঙ্গে, আমরা স্কুলের সঙ্গে আমরা যে ট্রাস্ট বিল্ড করবো, আমরা আশা করা যায় ভবিষ্যতে সেখান থেকেই আমাদের বিজনেস বাড়বে। এবং আমরা সবসময় যে সার্ভিস, সেই সার্ভিসে সবসময় ফোকাস করি, যার জন্য ব্রেনিউড আমাদের সঙ্গে, আমরা ব্রেনিউডের সঙ্গে টাই আপ। আমাদের এডুকেশনাল সেক্টরে আজকে যেটা সার্ভিসের সবথেকে বেশি দরকার, সেটা হচ্ছে বাচ্চাদের ওভারঅল যেটা গ্রোথ, বুদ্ধির বিকাশ। আমাদের অভিজিৎ স্যার, উনি অলরেডি ব্রেন-সায়েন্স এবং নিমোনিক্স নিয়ে রিসার্চ করেন। এই কোম্পানিটা আমাদের যৌথ কোম্পানি, অভিজিৎ স্যার এবং আমার। আমার নাম মুজাহিদ। আমি এখানে আরেকটা জিনিস অ্যাডিশন করতে চাইছি।
বিভিন্ন ইনস্টিটিউট আমাদেরকে বিভিন্ন সময়ে আমাদেরকে মানে সাজেস্ট করেছেন যে আমরা বাচ্চাদেরকে ডাক্তার ইঞ্জিনিয়ার তো সবাই জানি যে ডাক্তার ইঞ্জিনিয়ার সবাই হয়ে যাবে, সবাইকে গাইড করছি, কিন্তু তার সাথে সাথে আরও এডুকেশনাল ফিল্ডে কিংবা একটা ছেলে যখন মানে বড় হবে কি হবে কি হবে এই জিনিসটা বেসিক্যালি মার্কেটে কিংবা অলরেডি আমাদের এক্সিস্টিং কী কী অপশানস আছে সেই অপশানসগুলো অনেকে জানে না। সেই অপশানসগুলো অনেক বেশি করে স্টুডেন্টদের সামনে নিয়ে আসা, এই ব্যাপারটা নিয়ে আমাদের কাজ করতে বলা হয়েছিল। তো সেখানে আমাদের তার মধ্যে আইএএস নুরুল হক স্যার, ওনার আমাদের সাজেশন ছিল এবং অর্ডার বলতে পারেন, আমরা সাজেশন বলি না, স্যার যে আমাকে যে কোনো সাজেশন দিলে আমরা ভাবি সেটা স্যারের অর্ডার এবং আমাদেরকে পালন করতে হবে, কারণ উনি হচ্ছেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের বুকে এই মুহূর্তে আমাদের একজন অ্যাসেট। উনি একজন রিটায়ার্ড আইএএস অফিসার, বাট উনি এডুকেশনাল ফিল্ডে উনি যে কাজটা করছেন কিংবা করে এসেছেন সেই কাজটা আমার মনে হয় না ওনার সমতুল্য কাজকর্ম কেউ করতে পেরেছেন। তো উনি যখন এডুকেশনাল ফিল্ডে আমাদের কোনো কাজের কথা বলেন আমরা ভাবি ওটা আমাদের অর্ডার। তো এখন সেই অর্ডার মেনে আমরা আরও কিছুটা এগিয়ে চলেছি। আমাদের সঙ্গে একজন, উনি অলরেডি পিএইচডি করছেন ম্যাথামেটিক্সের উপরে, তো উনি হচ্ছেন যত মার্কেটে ফিল্ড আছে কী কী কোথায় কী কী কাজ করা যেতে পারে ও তো এক্সপার্ট, তো উনি সেই বিষয়গুলো নিয়ে ফোকাস করেন এবং উনি ওনার একটা সেমিনারে আমার সঙ্গে পরিচয় হয়েছিল। আমি যখন দেখলাম স্যারের একটা অর্ডার আছে আর সামনে আমার কাছে একটা অপশান আছে, তো আমি কেন ওনার সঙ্গে কাজ করব না? তো আমরা ইনস্টিটিউটের সঙ্গে ভবিষ্যতে যখন কাজ করব তখন আমরা টেকনোলজি ব্রেন সায়েন্সের সঙ্গে কাউন্সিলিংটাও, একটা বাচ্চা ছেলে কী কী অপশানস পেতে পারে ওর ফিউচার লাইফে, সেই ব্যাপারটাতেও আমরা ফোকাস করব। আমি আমাদের ভাইকে বলবো, তুমি এই বাচ্চাদের ফিউচার সম্বন্ধে কী কী অপশানস আছে এই ব্যাপারগুলোকে নিয়ে তুমি কীভাবে গাইড করতে পারবে একটা ইনস্টিটিউটকে, সেটা নিয়ে একটু যদি দু কথা বলো।
হ্যাঁ, প্রথমে আপনার নাম কি?
আমার নাম শেখ আবু ওসামা।
আজকে এই অনুষ্ঠানে আপনি দেখলেন পুরোটা, ভবিষ্যতে আপনি ইয়াং জেনারেশন ছাত্রছাত্রীদের স্কুল পড়ুয়াদের কি দিতে পারবেন আপনার মনে হয়?
একদম। আমরা যদি একটু লক্ষ্য করি, আজকে কিন্তু পশ্চিমবাংলার বুকে 4,500-এর বেশি রেজিস্টার্ড মিশন আছে। আমি ইনিশিয়ালি মিশন দিয়েই কথাটা শুরু করি, স্কুল তো প্রচুর রয়েছে। এই 4,500 রেজিস্টার্ড মিশনের মধ্যে 12 ক্লাসের স্টুডেন্ট কিন্তু ম্যাক্সিমাম মিশনেই রয়েছে। এখন যদি আমরা দেখি, ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের মধ্যে ট্রেন্ড তৈরি হয়েছে যে সবাই নিটের কোচিং নেবে, তারপরে ডাক্তারি পড়বে। এখন এই রেশিওটা যদি দেখা যায় যে 10-20 হাজার স্টুডেন্ট মিশন থেকে বেরিয়ে গিয়ে তার নিটের কোচিং নিচ্ছে, বাট সিলেকশন রেশিওটা কিন্তু 2-3%ও নয়। তো বাকি যে আমি 2% ধরলেও 98% স্টুডেন্ট not selected, তাদের ফিউচারটা 3 to 4 years repeater হওয়ার পরে যখন পাচ্ছে না, সেটা কিন্তু ডিস্ট্রয় তাদের ফিউচার হয়ে যাচ্ছে, অলদো তারা অল আর গুড স্টুডেন্ট। তো নিটের বাইরে গিয়েও আরও যে বিভিন্ন স্কিলস ওরিয়েন্টেড কোর্সগুলো রয়েছে, সেগুলোর ব্যাপারে কিন্তু আমরা কেউ খুব একটা কথা বলছি না। আমরা যেটা প্ল্যানিং করছি, একটা স্টুডেন্টকে যেটা ব্রেনিউড দিচ্ছে ক্লাস 5 to 8 একটা স্টুডেন্টকে টোটাল আপনার কম্প্যাক্ট টেকনিকগুলো দিয়ে তার ডেভেলপ করা তার মাইন্ডটাকে। আফটার that একটা স্টুডেন্ট 8 to 12 একটা ছেলে যে কিন্তু জানে না যে এইচএসের পর আইআইএম একটা ইনস্টিটিউট হয়, যেটা কিন্তু আফটার এইচএস একটা এক্সাম হয়। কলকাতার বুকে আইএসআই আছে, ইন্ডিয়ান স্ট্যাটিক্যাল ইনস্টিটিউট, যেটার প্রতিষ্ঠাতা কিন্তু কলকাতা, সেখানে এইচএসের পর ইনটেক হয়। বোস ইনস্টিটিউট আছে, জগদীশচন্দ্র বসুর যেটা প্রতিষ্ঠাতা বোস ইনস্টিটিউট আছে। সেম একইভাবে সাহা নিউক্লিয়ার ফিজিক্স আছে, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কাল্টিভেশন সায়েন্স, যেখান থেকে রমন এফেক্টের জন্য ভেঙ্কটেশ রমন আপনার নোবেল পায়, সেই ইনস্টিটিউটে কিন্তু আমাদের কলকাতায় আছে। আফটার এইচএস ইনটেক হয় এবং এখানে কোনো ছেলে যদি ইনটেক নেয় 5 ইয়ার্স প্রোগ্রামে, সেই ছেলেটা কিন্তু ইচ মান্থে 5,000 টাকা করে ফেলোশিপ পাবে উইথ ডিগ্রি, এবং ডিগ্রিটা কিন্তু ওয়ার্ল্ডের রেকগনাইজ ইউনিভার্সিটিগুলোর মধ্যে টপ একটা জায়গা থেকে। এই ইনটেকের ব্যাপারে কিন্তু আমাদের ছেলেমেয়েরা জানে না, সেই জন্যে একটা good quality good academic environment থাকার পরও তাকে বেটার গাইডেন্স নেই। তো আমরা এডুট্রাস্ট তার সাথে এই প্রোগ্রামগুলো নিয়ে একটা স্টুডেন্ট আফটার এইচএস ইন্ডিয়ার বুকে 80-র বেশি স্কিলস ওরিয়েন্টেড কোর্সেস রয়েছে, যেগুলোকে স্টুডেন্টদের কাছে কাছে পৌঁছে তাদেরকে ক্লাস 8 to 12 একটা কম্প্যাক্ট মান্থলি বেসিসে বা উইকলি বেসিসে কাউন্সিলিং প্রোগ্রাম দিতে যাচ্ছি, যাতে তার মাথায় মেডিকেল স্ট্রিমের বাইরে গিয়েও আরও যে অনেক বিভিন্ন ফিল্ডগুলো রয়েছে সেগুলোতে তারা নিজের ফিউচারটাকে ব্রাইট ফিউচার একটা করতে পারে এবং সেদিকে তাদের সেই ইন্টেনশন তৈরি হয় এবং সেইভাবে তারা যেন প্রিপারেশন নিতে পারে, সেটারই প্রচেষ্টা আমরা চালাচ্ছি এর সাথে।
এটাই আমাদের প্রোডাক্ট, এডুট্রাস্ট ব্র্যান্ড দেখতে পাচ্ছেন। আপনি একটু খালি টেস্ট করে দেখাবেন।
एक्चुअली ये 4 mm की थिकनेस का इसमें टफ एंड ग्लास आता है जिसको एक्स्ट्रा प्रोटेक्शन प्रोवाइड करता है। सच एज अगर कोई इसमें लाइक गलती से कुछ आप हिट कर देते हैं, such as I will hit like this, तो इसका जो स्क्रीन है वो अनब्रेकेबल है। अनब्रेकेबल नहीं बोल सकते, but it is completely protected.
বাচ্চারা যদি ডাস্টার ছুঁড়ে মেরে দেয় ধরুন, তাহলে ভাঙবে না। মানে আমরা জোরে জোরে হিট করে এখানে ট্রাই করে দেখাচ্ছি আর কি, যত খুশি আপনি মানে আওয়াজ বুঝতে পারছেন, আমি এমনি হাত দিয়েই করছি না, আপনি অ্যাকচুয়াল আওয়াজটা শোনাবেন, ঠিক আছে, যাতে করে বোঝা যায়। এটা যথেষ্ট টাফ 4 mm এর গ্লাস থাকে, যেটা আনব্রেকেবল গ্লাস, সেটা দিয়ে এটাকে অলরেডি প্রোটেক্টেড থাকে। অনেকে আমাকে ফোন মানে এর আগেও যারা প্যানেল নিয়েছেন বলে কী করে স্ক্রিন প্রোটেক্ট করবো, বলছি স্ক্রিন প্রোটেক্ট করতে হবে না, স্ক্রিন প্রোটেক্টর দেওয়া আছে এতে, ঠিক আছে। প্লাস হচ্ছে আরও অনেক ফিচার্স আছে, যে ফিচার্সগুলো আপনারা এসে দেখতে পারেন। আমাদের অফিসে ডেমনস্ট্রেশনের জন্য স্টুডিও সেট আপ করা আছে, 197 পার্ক স্ট্রিট হচ্ছে অফিসের অ্যাড্রেস, ঠিক আছে। আপনারা এই ভিডিওতে নিশ্চয়ই আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করবেন, ফোন করে অফিসে আসবেন, এসে লাইভ এক্সপিরিয়েন্স করবেন, তারপরে আপনারা নিতে পারেন। এবং যদি কোনো বড় ইনস্টিটিউট থাকে যেখানে বড় অর্ডার থাকে, তা আপনারা যদি বলেন ইনস্টিটিউটে আমাদের ডেমো চাই, সেক্ষেত্রে আমরা দিতে পারবো। এখন পর্যন্ত কাজ করেছি, তার মধ্যে একটা দুটো ইনস্টিটিউটের নাম বলি, যেটা যেমন ধরুন আমাদের ডিপিএস ইন্টারন্যাশনাল সিউড়ি, সেখানে আমাদের প্যানেল আছে। তারপরে জিডির সঙ্গে যুক্ত কানেক্টেড মোটামুটি কাছাকাছি 30+ ইনস্টিটিউট আমাদের সঙ্গে কানেক্টেড আছে, যাদের প্যানেল এখানে আছে। কিছু কলেজ আছে যেগুলোতে আমরা ইনস্টিটিউট ইয়ে করেছি, ইমপ্লিমেন্ট করেছি। আরও কন্টিনিউয়াস আমাদের যেমন ধরুন এখন নতুন একটা অপশান এসছে, প্রোডাক্ট এসছে, সেটা হচ্ছে আপনার পিটিজেড ক্যামেরা। ক্লাসরুমের জন্য যেটা হাইব্রিড ক্লাসরুমের জন্য যে ক্যামেরাটা লাগে আর কি, সেই পিটিজেড ক্যামেরাও আমরাই অ্যাসেম্বল করছি এখন। কারণ পিটিজেড ক্যামেরা মার্কেটে একটা কোয়ালিটি পিটিজেড ক্যামেরার দাম কাছাকাছি ধরুন 60-70 হাজার, 75 হাজার এরকম দাম আছে, সেটা আমরা কাছাকাছি 40-45 থাউজেন্ড অ্যারাউন্ডের মধ্যে নিয়ে আসতে পারছি, যাতে করে একটু কম কস্টের মধ্যে সেট আপটা করা যায়। তো আমরা মোটামুটি ধরেন একটা studio set up complete 75 inch দিয়ে একেবারে বেস্ট প্রোডাক্টটা দিয়ে এবং 3 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি বলতে পারেন, 3 বছরের ফুল ওয়ারেন্টি দিয়ে আমরা একটা প্রোডাক্ট ধরুন ফুল স্টুডিও সেট আপের কথা বলছি, 75 ইঞ্চ প্যানেল দিয়ে আমরা 2 কুড়ির কাছাকাছি আমরা একটা মানে বললাম রাফ আইডিয়া যেটা আমরা করতে পারি। এবং এই প্রাইসটা আমার মনে হয় না কেউ করতে পারবে। আমি যেটা কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে বলছি, একেবারে যদি লোয়ার কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে হয় অনেক কমে হয়, কিন্তু আমরা সেটা করি না এবং করবো না। কারণ আমাদের সবসময় একটাই মোটো, আমি বলছি আমাদের বিজনেস থেকে বিজনেস নিয়ে আসতে হবে। আমি রিলেশনশিপ বিল্ড করি, খারাপ প্রোডাক্ট দিয়ে আমি কোনোদিন রিলেশনশিপ বিল্ড করতে পারবো না। হতে পারে একটু প্রাইস হাই আছে প্রোডাক্টের, কিন্তু সেই প্রাইস হাইটা তার কারণ হচ্ছে পিছনে কোয়ালিটি প্রোডাক্টের জন্য, এবং এটা আমরা সবসময় ফোকাস করি কোয়ালিটি প্রোডাক্টে।
আপনার সন্তান, ছাত্রছাত্রী, স্কুল পড়ুয়া যারা, তারা আজকের এই সেমিনার নিয়ে যথেষ্ট উপকার পাবে। কলকাতা সহ বাকি জেলা যে সমস্ত স্কুলের কর্তৃপক্ষ এবং প্রফেসর, প্রিন্সিপাল যারা এসেছিলেন, তারা এখানে মন দিয়ে শুনছিলেন। ব্রেন-সায়েন্স যেটা গুরুত্বপূর্ণ, আমাদের চিন্তা ভাবনার বাইরে ছিল। এআই যুগ ঠিক আছে, কিন্তু ব্রেন-সায়েন্স নিয়েও যে শিশুদের ব্রেনেরও যে উন্নতি করা যায়, অর্থাৎ বিকাশ যে ঘটানো যায়, সেটা অনেকেই জানতেন না। ভবিষ্যতে পশ্চিমবঙ্গে এডুট্রাস্ট ব্রেন-সায়েন্স ব্যাপারটা আসছে, আপনার সন্তান এতে উপকৃত হবে, সেটা বলাই বাহুল্য। কলকাতা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.